কৃষি মন্ত্রণালয়ে নতুন করে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে, এখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তার গুরুত্বপূর্ণ সকল A to Z information আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা চলে এসেছি কৃষি অধিদপ্তর কৃষি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এবং যারা চ্যানেলে নতুন দর্শক আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে পরিপত্র অথবা প্রজ্ঞাপন, এখানে নোটিশ বোর্ড রয়েছে। এই নোটিশ বোর্ডে আসলেই কিন্তু আপনি সার্কুলারটি পেয়ে যাবেন এবং এখান থেকে পিডিএফ ফাইল নিয়ে আপনি অবশ্যই যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে কোন কোন ক্যাটাগরি থাকছে, কবে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে তার A to Z বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কৃষি মন্ত্রণালয় যে সকল ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমরা একে একে আপনাদের মাঝে সেটি উপস্থাপন করার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ সকল তথ্য রয়েছে, ক্রমিক নম্বর, পদের নাম, গ্রেড, পদের সংখ্যা, বেতন স্কেল, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন ৬৪ জেলা থেকেই আবেদন করতে পারবেন। যেখানে পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হলে ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। বাবুর্চি পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী অথবা অফিস গার্ড পদে দেখতে পাচ্ছেন ২৫০ প্লাস ক্যাটাগরিতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে ৬৪ জেলা থেকেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফার্ম লেবার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ২০০ প্লাস ক্যাটাগরি এইচএসসি পরীক্ষা অথবা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেও কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। অফিস সহায়কের ক্যাটাগরি রয়েছে, যেখানে ১০০ প্লাস ক্যাটাগরি থাকবে, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করলে ৬৪ জেলা থেকেই আবেদন করতে পারছেন। স্পেয়ার মেকানিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ২০০ প্লাস ক্যাটাগরি রয়েছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। প্লাম্বিং মিস্ত্রি, ড্রাইভার, ক্যাশিয়ার, লাইব্রেরিয়ান, ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সব থেকে বেশি জনবল নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন হলে আবেদন করতে পারবেন। ৯,৩০০ থেকে ২২,০০০, 490 টাকা বেতন। 506 স্থায়ী এবং অস্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এবারের সার্কুলারে পদ সংখ্যা আরও বৃদ্ধি পেয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, আপনারা শিওর থাকুন। পরিসংখ্যান সহকারী, স্টোর কিপার সহ আরও একাধিক ক্যাটাগরি অ্যাড হবে এখানে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। তো কৃষি মন্ত্রণালয় কৃষি অধিদপ্তরে এই সার্কুলারটি খুব তাড়াতাড়ি চলে আসবে। আগামী মাসের মধ্যে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। সার্কুলার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।